লোকালয়ের পাখি। বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল। এরা লোকালয় আর অগভীর জঙ্গলে ঘুরে।
বেড়ায়।
আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে আজকের পাঠে স্বাগত জানাচ্ছি। আজ আমরা পড়ব একটি রচনা। রচনাটির নাম হলো বাংলাদেশের পাখি অথবা পাখির জগৎ। শিক্ষার্থীরা, তোমরা অনেকেই এই রচনাটির জন্য আমার কাছে অনুরোধ করেছো। তোমাদের অনুরোধের কারণে আজকে আমি এই রচনার ক্লাসটি নিয়ে এসেছি। তোমরা যারা অনুরোধ করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা আর কি কি ক্লাস দেখতে চাও, কি ধরনের ক্লাস দেখতে চাও, তার জন্য আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। এখন আমরা এই রচনাটি পড়ব। শিক্ষার্থীরা, তোমরাও চলো আমার সঙ্গে রচনাটি শিখে নাও। সূচনা। পাখির দেশ, নদীর দেশ বাংলাদেশ। পাখিরা প্রকৃতিরই অংশ। ভোরে পাখির কলতানে এখনও আমাদের ঘুম ভাঙে। পাখিদের এই অবস্থান বাংলাদেশের প্রকৃতিকে আরও সুন্দর করে তুলেছে। পাখিদের বৈচিত্র্য। বাংলাদেশে প্রায় চৌষট্টি প্রজাতির ছয়শো রকমের পাখি রয়েছে। এর মধ্যে চারশো রকমের পাখি বাংলাদেশে সারা বছর অবস্থান করে, আর বাকিরা শীতের সময় অতিথি পাখি হিসেবে এদেশে আসে। বাংলাদেশের নানা রকম পাখি সম্পর্কে আলোচনা করা হলো। লোকালয়ের পাখি। বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল। এরা লোকালয় আর অগভীর জঙ্গলে ঘুরে বেড়ায়। বিভিন্ন ফুলের মধু আর কীটপতঙ্গ এদের প্রধান খাদ্য। লোকালয়ের আরেক পাখি চড়ুই বাসাবাড়ির গুলগুলিতে বাসা তৈরি করে। এই পাখি কৃষকের বন্ধু, পতঙ্গ খেয়ে ফসলের শত্রু নাশ করে। মানুষের কাছাকাছি থাকতে ভালোবাসে আরেক পাখি হলো টুনটুনি। এরা ফুলে ফুলে ঘুরে বেরিয়ে পরাগায়নে সাহায্য করে। জলজ পাখি ও বুনো পাখি। পুকুর আর খাল বিলে বিচরণকারী পাখি পানকৌড়ি। কুচকুচে কালো এই পাখি ডুব দিয়ে শামুক, গুগলি, জলজ কীট পতঙ্গ খায়। যে সকল পাখি লোকালয়ে আসতে পছন্দ করে না তাদেরকে বুনো পাখি বলে, যেমন আবাবিল, বাঁশপাতি, বেনে বউ, ফিঙে, টিয়া, জলময়ূর প্রভৃতি। এছাড়া বাংলাদেশে আরও অনেক পাখি রয়েছে, যেমন ডাহুক, শ্যামা, ধনেশ, পাণ্ডুবি, বাবুই, নাটোরা, গাংচষা ইত্যাদি। উপসংহার। পাখি মানুষের বন্ধু। অধিকাংশ পাখি পোকামাকড় ও কীটপতঙ্গ খেয়ে পরিবেশের ভারসাম্য বজায় রাখে। তাই আমাদের উচিত মানুষের বন্ধু এই উপকারী প্রাণীকে সব দিক দিয়ে রক্ষা করা। শিক্ষার্থীরা, আজকে যে রচনাটি পড়লাম সেই রচনাটির নাম হলো বাংলাদেশের পাখি অথবা পাখির জগৎ। তোমরা এই রচনাটি সুন্দরভাবে শিখবে, তারপর তোমাদের খাতায় লিখবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।